হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে দোলনা, দ্বিতীয় ছবিটি আছে ঘর। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে দোলনা ঘর। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে। আশা করছি হয়তো অ্যান্সারটি আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে খেলনা, দ্বিতীয় ছবিটি আছে ঘর। আশা করি বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে চলেছে। তো চলুন অ্যান্সারটি দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে খেলাঘর। আশা করি এই অ্যান্সারটি অনেকে ভেবেছিলেন। তো চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ঠাকুমা, তারপরে আছে ঝুলি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে ঠাকুমার ঝুলি। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ই, দ্বিতীয় আছে এস, তৃতীয় আছে চা, যেটা ইংরেজিতে বলা হয় টি, আর চতুর্থ আছে কুটুম। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে ইষ্টি কুটুম। যারা যারা দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি হওয়ার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে 3, দ্বিতীয় আছে কন্যা। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে উত্তরটি কি হতে পারে। তো চলুন উত্তরটি দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে তিন কন্যা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছি।